শুভ সকাল সবাইকে। আজ বৃহস্পতিবার, আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। পুজো দিতে একটু সময় লাগবে। দেখো আজকে ঘুম থেকে উঠে দেখি কি সুন্দর রোদ বাইরে। আগের দিন যা মেঘ করেছিল, হালকা ঠান্ডা ওয়েদারে মেঘলা ওয়েদার একদমই ভালো লাগে না।
ছিল
এখানে দেখো স্নান করে এসে দেখি মেয়ে কি করছে। দেখো ওর বিছানা ছেড়ে এসে আমার বিছানায় উঠে। প্রতিদিনের ঘুমের স্টাইলটা বিভিন্ন রকমভাবেই চেঞ্জ হয়, সেগুলো তোমাদের সাথে দেখাই।
শুয়ে আছে।
দেখো তোমরাও দেখতে পাবে বিভিন্ন দিন বিভিন্ন রকমভাবে শুয়ে থাকে। বৃহস্পতিবার, তাছাড়া আজকে আমার শরীরটাও একটু অনেকদিন পর ভালো হয়েছে, তাই ভাবলাম আজকে একটু সেজে গুজে ঠাকুরকে পুজো দিয়ে নিই। বৃহস্পতিবার বলে বৃহস্পতিবারে ঠাকুরকে ফুল দিয়ে পুজো দেবো বলে আগের দিনকেই ও ফুল নিয়ে চলে এসেছিলো। ঠাকুরের সামনেই ফুলের প্লাস্টিকটা রেখে দিয়েছিলাম, আর আমার মেয়ে সুযোগ পেয়ে দেখো না ফুল ছড়িয়ে কি করেছে। দিন পর আজ ভালোভাবে ঠাকুরকে একটু পুজো দেবো, খুবই ভালো লাগছে। ঠাকুরকে একটু ফুলের মালা দিয়ে ভালো করে সাজিয়ে যদি পুজো করা যায়, দেখবে আলাদাই একটা শান্তি লাগে। ঠাকুর পুজো দিয়ে এবারে মেয়ের খাবার বানাবো। একটু আগে বলছিলাম না যে আমার মেয়ে দিনে বিভিন্ন রকম স্টাইলে ঘুম দেয়, এই দেখো তোমাদেরকে একটু আগে একরকম দেখালাম, এখন দেখো অন্যরকম ঘুমাচ্ছিল। আমি সেই ফাঁকে টিফিন করতে গিয়েছিলাম, আর এসে দেখি দেখো ঘুম থেকে নিজে নিজেই উঠেছে। উঠে দেখো পায়ের ওপর পা তুলে কেমন করে শুয়ে আছে। থেকে উঠুক আর নাই উঠুক, ওর গাল থেকে আঙুলটাও কিছু তো বের হবে না। আজকে টিফিন কিছু করিনি, আজকে তরকারি এনেছিল তাই মুড়ি তরকারি খাচ্ছি। খাওয়া দাওয়া সেরে এখন রান্নাঘরে চলে এসেছি। দুপুরে রান্না করে নেবো। আজকে বেশি কিছু করবো না, আজকে একটু ডিম কষা করবো আর ভাত করব আর ডাল আর একটু ভাজাভুজি কিছু করব। এখানে মশলাগুলোও বেটে নেবো। আমার গরম গরম ভাত হয়ে গেছে, আগে মেয়েকে খাইয়ে নেবো, তারপরে আমাদের রান্না করব। আর এখানে দেখো আমার মেয়ে কি করছে, ওকে কে বলেছে কাজ করতে? আমি করি ও দেখে, আর আমার দেখে দেখে দেখো না শিখেছে। যেটা আমি করব, যেটা বা বড়রা কেউ করবে, সেটা দেখেই ও শিখে নেবে। ও বসে বসে এখন ঘর মুছবে, ওকে কেউ বলেছে ঘর মুছতে কি? এত কাজের মেয়ে কোথাও পাবো? কারো যদি দরকার পড়ে অবশ্যই কন্ট্যাক্ট করো, কুহু নস্কর ওর নাম। আমার হাতে হাতে কাজ করে দিতে ভালোবাসে। চলো আজকে আমার রান্নাও হয়ে গেছে, এখন মেয়েকে খাইয়ে আমরাও খেয়ে নেব। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ভ্লগে। সবাই খুব ভালো থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।